প্রথম প্রশ্ন, নাপাক কাপড় চোপড় পাক করার সঠিক নিয়ম কি? দ্বিতীয় প্রশ্ন, কোন স্বপ্নগুলো দেখলে আমাদের সুখী জীবন লাভ হবে, বিস্তারিত জানতে চাই। তৃতীয় প্রশ্ন, স্ত্রীর দুধ খেয়ে ফেললে কি হয়, গুনাহ হবে, তালাক হয়ে যাবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তার মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে স্ত্রীর দুধ খেয়ে ফেললে কি হয়, গুনাহ হবে, তালাক হয়ে যাবে? দেখুন, আসলে একজন নারীর দুধ পান করা এটি শুধুমাত্র শিশুদের জন্য, আর যেই শিশুর বয়স আড়াই বছরের চেয়ে কম তাদের জন্যই পান করা বৈধ। আড়াই বছরের অতিরিক্ত বা আড়াই বছরের বড় কোনো মানুষের জন্য কোনো নারীর দুধ পান করা জায়েজ নেই। এটি হলো সর্বসাকুল্যে একটি নির্ধারিত মাসালা। এখন আড়াই বছরের কমে শিশুরা তারাই শুধুমাত্র দুধ পান করতে পারে, সেটি মায়ের দুধ হোক অথবা অন্য নারীর দুধ হোক, তাদের জন্য এটা পান করা জায়েজ এবং তাদেরকে পান করানো জায়েজ। কিন্তু যদি আড়াই বছরের বেশি হয়, সেটা হতে পারে আড়াই বছরের বড় শিশু অথবা আরো বড় কোনো ব্যক্তি, স্বামী, সে যদি বড় হয়, তাহলে এক্ষেত্রে তো দুধ পান করানো জায়েজ নাই, দুধ পান করাও জায়েজ নাই। এখন কথা হলো, যদি আড়াই বছরের স্বামী যদি আড়াই বছরের কম হয়, আগের যুগে এমন হতো যে ছোট বাচ্চাদেরকে বড় নারীদের সাথে বিবাহ দিয়ে দিত। তো এই অবস্থায় যদি আড়াই বছরের কমে যদি কোনো শিশু দুধ পান করত, তাহলে তো সে দুধমা হয়ে যেত। তাহলে এই এমন যদি হয়, তাহলে তো ওই সে আর স্বামীই থাকবে না, সে তো আহ হারাম হয়ে যাবে বা মা হিসেবে তাদের সম্পর্ক হুরমতের বা হারামের সম্পর্ক তৈরি হবে। কিন্তু যদি আড়াই বছরের বেশি হয় সেই স্বামীর, অথবা যদি বড়ই হয়, পরিপূর্ণ প্রাপ্তবয়স্ক স্বামী হয়, তাহলে তাদের জন্য ওই দুধ পান করাটা ওই স্বামীর জন্য তো হারাম হয়েছে, কিন্তু এর মাধ্যমে তালাক হবে না বা বিচ্ছেদ হবে না। কেননা বিচ্ছেদ হয় ওই যে তালাক হয় অথবা মায়ের মা সন্তানের সম্পর্ক তৈরি হয় আড়াই বছরের আগে দুধ পান করলে, আড়াই বছরের পরে দুধ পান করলে আর মা মা ছেলের সম্পর্ক তৈরি হয় না। এজন্য স্ত্রীর দুধ পান যদি কেউ করে ফেলে, আহ বড় কোনো স্বামী সে যদি স্ত্রীর দুধ গিলে ফেলে, তাহলে তার জন্য সেটা যদি পান করে তাহলে সম্পর্ক হারাম হবে না ঠিকই, কিন্তু ইচ্ছাকৃতভাবে দুধ পান করা হারাম। তবে এর মাধ্যমে তালাকও হবে না, বিচ্ছেদও হবে না, এর মাধ্যমে স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক ভঙ্গ হবে না। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল, কোন স্বপ্নগুলো দেখলে আমাদের সুখী জীবন লাভ হবে, বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই।
দেখুন, রব্বুল আলামিন আল্লাহ তাআলা বান্দাকে বিভিন্ন সময় মহব্বত করে, বিভিন্ন সময় বিভিন্ন স্বপ্ন দেখিয়ে থাকেন। কখনো সুসংবাদ দিয়ে থাকেন স্বপ্নের মাধ্যমে, আবার কখনো সতর্ক বার্তা দিয়ে থাকেন। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বুঝতে হবে যে শীঘ্রই সুখী জীবন লাভ হবে, জীবনে সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ। আর এ সম্পর্কে আমরা আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি পেট দেখে, পেট বড় দেখে যে তার পেট বড় হয়ে গিয়েছে অথবা বড় পেট দেখলো, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো সুখ শান্তি লাভের আলামত। এটি একটি জীবনে সুখী জীবন লাভের আলামত। আর ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কেউ যদি স্বপ্নে পেট দেখে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো সে খুশি খুশি হাসি খুশি ভাবে সুখ শান্তির সাথে জীবন যাপন করতে পারবে ইনশাআল্লাহ। এবং পেট বড় দেখলে তাহলে প্রচুর সম্পদ লাভ করতে পারবে, সম্পদে প্রাচুর্য আসবে এবং সন্তান লাভ করবে, অর্থাৎ তার ছেলে মেয়ে হবে বা সন্তান হবে এবং হাসি খুশিভাবে সুন্দর স্বাচ্ছন্দ্য মতো জীবনযাপন করতে পারবে ইনশাআল্লাহ। তবে স্বপ্নে যদি কেউ দেখে যে পেটের সবকিছু সে বের করে ধুয়ে ফেলছে বা পেটে যা আছে সবকিছু বের করে ধৌত করছে, এরপর পুনরায় আবার সেখানে রেখে দিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে এটি যেমন নাকি সুখ শান্তি লাভের আলামত, তেমনিভাবে তার মনের আশা পূরণ হওয়ার আলামত। শীঘ্রই তার মনের যাবতীয় আশা আল্লাহ তাআলা পূর্ণ করবেন ইনশাআল্লাহ। তবে স্বপ্নে যদি কেউ পেট থেকে সন্তান বের হতে দেখে, সন্তান ভূমিষ্ঠ হতে দেখে, তাহলে বুঝতে হবে এটা এর স্বপ্নের ব্যাখ্যা হলো যে সে উত্তম কোনো সন্তান লাভ করবে, যে তাদের মুখ উজ্জ্বল করবে, সেই সন্তানের মাধ্যমে তারা সুখ শান্তি লাভ করবে, সুখী জীবন লাভ করবে ইনশাআল্লাহ। আর হযরত জাবের মাগরিবী রহমতুল্লাহ আলাইহি তিনিও বড় ইমাম, স্বপ্নের ব্যাখ্যা বিশারদ, বড় বুজুর্গ ছিলেন। তিনি বলেছেন, কেউ যদি পেট ফুলা দেখে, তার পেট ফুলে গিয়েছে এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে প্রচুর অর্থ সম্পদের মালিক হতে পারবে, ধন সম্পদ লাভ করবে, ধনী হতে পারবে এবং এর সাথে সে সুখ শান্তিও লাভ করবে ইনশাআল্লাহ। তবে যদি কেউ পেটের পশম মুড়িয়ে ফেলতে দেখে, পেটে পশম উঠেছে সেটা সে কেটে ফেলছে, হ্যাঁ সেচে ফেলছে বা কামিয়ে ফেলছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে সে সকল দুঃখ কষ্ট দূর হয়ে যাবে তার জীবন থেকে, শান্তিময় জীবন লাভ করবে, এমনকি ঋণ থেকে মুক্তি লাভ করবে, ঋণ থাকলে ঋণ আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং সব ধরনের চিন্তা, পেরেশানি, টেনশন, দুঃখ কষ্ট, বিপদ আপদ দূর হয়ে যাবে, শান্তি, স্বাচ্ছন্দ্যময় সুখ শান্তির জীবনযাপন করতে পারবে। আর হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ পেট দেখে, এই পেট স্বপ্ন দেখার মোট চারটি ব্যাখ্যা হয়। একটি ব্যাখ্যা হলো সুখ শান্তি লাভের আলামত, সুখী জীবন লাভের আলামত। আরেকটি ব্যাখ্যা হলো সে ইলম শিক্ষা করতে পারবে, অর্থাৎ জ্ঞানী গুণী হতে পারবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো যে সে ভোগ বিলাসিতা তথা সুখ স্বাচ্ছন্দ্যে বিলাসিতার সাথে সে জীবন যাপন করতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো সুসন্তান লাভ হবে, আল্লাহ তাআলা তাকে সন্তান দান করবেন ইনশাআল্লাহ।
তেমনি ভাবে স্বপ্নে যদি কেউ হাতে পতাকা দেখে, যে তার হাতে পতাকা রয়েছে এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে সুখ শান্তি লাভ করবে, সুখী জীবন লাভ করবে, জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আসবে ইনশাআল্লাহ এবং উপকৃত হবে, ভালো ভালো ব্যক্তি তার উপকার করবে, মানুষের সাথে বন্ধুত্ব হবে, এরকম একটা জীবন তার আসবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের নিকট সবুজ পতাকা দেখে, অর্থাৎ তার কাছে সবুজ রঙের পতাকা রয়েছে, এই স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি যেমন নাকি তার জন্য সুখ শান্তি লাভের আলামত, তেমনি ভাবে এটি মুত্তাকি পরহেজগার বা আল্লাহ বলা হওয়ার আলামত। আল্লাহ তাআলা তাকে শীঘ্রই নিজের প্রিয় বান্দা হিসেবে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তেমনি ভাবে হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ পতাকা দেখে বা নিজের হাতে যে কোনো রঙের বা যে কোনোভাবে পতাকা দেখলে সর্বমোট চারটি ব্যাখ্যা হয়ে থাকে। একটি ব্যাখ্যা হলো সুখ শান্তি লাভের আলামত, আরেকটি ব্যাখ্যা হলো যে সে নেতৃত্ব লাভ করবে, জনগণের নেতৃত্ব দিবে, নেতা হতে পারবে, ক্ষমতা লাভ করবে। আরেকটি ব্যাখ্যা হলো মর্যাদা লাভ করতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো সে দূরদেশ ভ্রমণে যাবে, প্রবাসে যাবে বা সফরে যাবে। তো যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল যে নাপাক কাপড় চোপড় পাক করার সঠিক নিয়ম কি? দেখুন, নাপাক কাপড় চোপড় যদি আপনি প্রশস্ত মেলা পানিতে বা প্রবাহমান পানিতে ধৌত করেন, যেখানে প্রচুর পানি রয়েছে এবং পানি এক জায়গায় স্থির নয়, এমন জায়গায় যদি আপনি একটা কাপড় ভালোভাবে রগড়ে ভালোভাবে উল্টে পাল্টে বারবার ধৌত করেন এবং এমনভাবে ধৌত করেন যে সেই নাপাকের কোনো চিহ্ন সেই কাপড়ে থাকা আর সম্ভব নয়, এমন যদি আপনি একবার ভালোভাবে পরিপূর্ণরূপে ধৌত করে নেন তাহলে আপনার কাপড় পবিত্র হয়ে গিয়েছে। কিন্তু যদি আপনি আবদ্ধ পানিতে কাপড় ধৌত করেন, কোনো মগের ভিতরে কাপড়, বালতির ভিতরে কাপড় ধৌত করেন, অথবা যেখানে একেবারে কাপড়টা মেলে খুলে ধোয়ার কোনো সুযোগ নেই, এমন জায়গায় আপনি কাপড় ধৌত করলে তিনবার ধৌত করতে হবে। প্রত্যেকবার ভালোভাবে কাপড়টি নিংড়াতে হবে, যেন এমনভাবে নিংড়াতে হবে যেন ওই ওই নিংড়ানোর পরে আর টপ টপ করে একাকী পানি না পড়ে, এই পরিমাণ নিংড়াতে হবে। যদি আপনি এভাবে তিনবার ধৌত করেন এবং তিনবার নিংড়িয়ে ফেলেন তাহলে আপনার কাপড় পবিত্র হয়ে গিয়েছে। এখন এমন কাপড় যদি হয় ল্যাপ, তোষক, কম্বল, যেগুলো ওভাবে নিংড়ানো যায় না, তাহলে ওগুলোকে আপনার রেখে দিতে হবে। পানি টপ টপ করে ঝরে পড়বে, ঝরে যখন সম্পূর্ণ ঝরা শেষ হয়ে যাবে এবং তখন আর পানি ঝরছে না, কাপড় ভিজে আছে ঠিকই কিন্তু ঝরছে না, বাস তখন আর একবার ধৌত করবেন। এভাবে যদি আপনি তিনবার শুকিয়ে বা এভাবে পানি ঝরিয়ে ধৌত করেন তাহলে আপনার কাপড় পবিত্র হয়ে যাবে। এটাই কাপড় ধৌত করার সহি পদ্ধতি। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝার এবং আমল করার তৌফিক দান করুন।